বলে, কিন্তু গাড়ি করার পর কি দেখলাম, প্রোগ্রাম হলো না, বিভিন্ন বাহানা, কোর্ট কাচারি হ্যান ত্যান অমুক সমুক। ওয়াকাফ নিয়ে এগুলো হবে কেন? ওয়াকাফ সর্বপ্রথম আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, মুসা কালিমুল্লাহ ভাই এরাই আওয়াজ তুলেছে যে ওয়াকাফ সম্পত্তি 22 থেকে 23 হাজার কোটি টাকা পার বছরে টার্নওভার হয়। এই টাকা গরিব, অসহায়, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের জন্য, আমার আপনার ভাইদের জন্য, আমার আপনার মায়েদের জন্য এই টাকাকে ব্যয় করতে হবে। যখন এই আওয়াজ তুলেছে তখন তাদের ঘুম এমনি ছুটে গেছে। এখন মোদি সরকার দেখছে যে সারা বছর তো ওরা লুটে পুটে খাচ্ছে, রাজ্য সরকার লুটে পুটে খাচ্ছে, এবার আমি কিছু লোটার চিন্তা ভাবনা করি। অতএব সেই চিন্তা ভাবনা নিয়ে এই ময়দানে নেমে পড়েছে। ভাবুন, যদি এই রাজ্য সরকার সঠিকভাবে ব্যবহার করত, সঠিকভাবে এই ওয়াকফ সম্পত্তিগুলোকে দেখভাল করত, তাহলে আজকের দিনে এই দুর্দশা, এই দিন আমাদের দেখতে হতো না। কিন্তু যখনই আপনি ওয়াকফ নিয়ে আন্দোলন করবেন, ওয়াকফ নিয়ে কথা বলবেন, তখন কিন্তু আপনাকে আমাকে শুনতে হবে দিল্লি যাও। বলছে না? নুপুর শর্মার আন্দোলন বলল দিল্লি যাও, ওয়াকফের আন্দোলন বলছে দিল্লি যাও। এরপরে ভোটটাও চাইতে এলে বলবেন দিল্লিতে যাও, যে ভোটটা চাও। বলতে হবে আপনাকে, কাদেরকে ভোট দিয়ে জিতিয়েছেন? আপনার প্রতিনিধিত্ব করার মতো ক্ষমতা তারা রাখে না, ইমানি জায়গায় দাঁড়িয়ে কথা বলতে পারে না, সত্যকে সত্য বলতে পারে না, মিথ্যাকে মিথ্যা বলতে পারে না। রাজ ক্ষমতা, রাজ পাওয়ার যতদিন আপনার হাতে না থাকবে ততদিন আপনাকে ঠিক এইভাবেই ব্যবহার করবে। আপনার বাড়ির, আপনার গ্রামে ঠিক এইভাবেই আপনার কবরস্থান, আপনার ঈদগাহ, আপনার মসজিদ, আপনার মাদ্রাসা যাবে। অতএব রাজ ক্ষমতা দখল করুন, এই আওয়াজ দিয়েছিলেন। সর্বপ্রথম এই পশ্চিম বাংলার রাজ ক্ষমতা দখলের আওয়াজ কে দিয়েছে? বামফ্রন্ট চলে গেল 34 বছর রাজত্ব করে, তৃণমূল রাজত্ব করছে। আমরা যখন লক্ষ্য করলাম যে আগামী দিনটা আসছে খুব ভয়াবহ, বাংলার মুসলমান সমাজকে বাঁচানো যাবে না, বাংলার দলিতকে বাঁচানো যাবে না, বাংলার খেটে খাওয়া মেহনতি মানুষকে বাঁচানো যাবে না, তখন পীরজাদা আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকীকে আগিয়ে দিলেন, যাও রাজনীতির ময়দানে, রাজ ক্ষমতা রাজ পাওয়ার যদি না থাকে তাহলে আগামী দিন এদেরকে আর আটকানো যাবে না। সেই রাজ পাওয়ার, রাজ ক্ষমতা দখল করতে যে আমাদের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতিদা এসে গেছেন, সকলে একবার উচ্চ স্বরে স্লোগান দেব, ISF জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি মহাশয় জিন্দাবাদ।
তো সেই জায়গা আজকের দিনে সেই ওয়াকফ সম্পত্তি চলে যাবে, কিছু করার নেই। নওশাদ সিদ্দিকী কেস করলেন, কিন্তু এই বিধানসভার মধ্যে আওয়াজ তোলার জন্য কোনো বাপের বেটার হিম্মত হলো না। নওশাদ সিদ্দিকী বললেন, চলো এই বিধানসভার মধ্যে বিল পাস করো, খালি মুখে বললে হবে না আমি ওয়াকফ বিলকে মানি না, বিল পাস করো, সকলে মিলিতভাবে সুপ্রিম কোর্টে চলো, কত এমএলএ আছো, কত এমপি আছো, চলো সবাই মিলে সুপ্রিম কোর্টে মামলা করব, তারপরেই বুঝবো হ্যাঁ তুমি প্রতিবাদ করছো। একটা এমএলএ এমপির মামলা করার ক্ষমতা হলো না নওশাদ সিদ্দিকী ছাড়া। কি বলবেন আপনি? কাদেরকে ক্ষমতায় নিয়ে এসেছেন, কাদেরকে ভোট দিয়ে জিতিয়েছেন? ভাবুন, নওশাদ সিদ্দিকী একটা মানুষ বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়ায়, শুধু গরিব অসহায় নিপীড়িত লাঞ্ছিত বঞ্চিত মানুষের কথা বলার জন্য। আমরা ভাবছি যে আজকের ওয়াকফ নিয়ে যেভাবে সারা দেশ জুড়ে বিজেপি সরকারের বিরুদ্ধে আওয়াজ উঠেছে, এই বিজেপিকে আগামী দিন কিভাবে আরব সাগরে ফেলা যায় তার একটা সুন্দর জায়গা তৈরি হয়েছে। দিদিমণি দেখছে সব বিজেপির বিরুদ্ধে হয়ে গেল, অতএব এটা তো হতে দেওয়া যাবে না, তাহলে এক কাজ করো, সুন্দর সুন্দর প্ল্যান তৈরি করো। সেই প্ল্যানগুলোই তৈরি করছে। আজকের আমাদের রাজ্যে আমরা কি দেখছি? একদিকে মানুষের পেটে ভাত নেই, যারা পড়াশুনো করে চাকরি পেয়েছে, 7 বছর 8 বছর ধরে চাকরি করছে, তাদের চাকরিগুলোকে কিভাবে চলে গেল, তাদের হাতে কাজ নেই, তারা আন্দোলন করছে কলিকাতার রাজপথে। দিদিমণি বলছে কাজের কথা বাদ দাও, ওসব নিয়ে চিন্তা ভাবনা বেশি করো না, আমি ভাতা সিস্টেম করে দিচ্ছি। ভাইজান এসে গেছেন সকলে।
ভাইজান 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 জিন্দাবাদ। আমাদের সকলে নওশাদ সিদ্দিকী ভাইজান welcome, ভাইজান স্বাগতম এই গরিব দুঃখীর একমাত্র কণ্ঠ নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
স্বাগতম। জিন্দাবাদ জিন্দাবাদ।
এ ভাইজান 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 জিন্দাবাদ ভাইজান স্বাগতম ভাইজান welcome.
জিন্দাবাদ জিন্দাবাদ। স্বাগতম স্বাগতম।
আগামী দিন এই হত্যাকাণ্ডর তদন্ত হবে।
এই হত্যাকাণ্ড তদন্ত হবে, কিন্তু এই হত্যাকাণ্ড নিয়ে সকলে প্রতিবাদ করছে, আর কাশ্মীর নিয়ে আমরাও যখন কলিকাতার প্রতিবাদ করছি তখন প্রশাসন এসে আমাদেরকেও বাধা দেওয়ার চেষ্টা করছে। ওয়াকাফ নিয়ে প্রতিবাদ নওশাদ সিদ্দিকী রাস্তায়, তখন প্রশাসন বাধা দেওয়ার চেষ্টা করছে। যখন কাশ্মীর নিয়ে প্রতিবাদ প্রশাসন বাধা দেওয়ার চেষ্টা করছে। প্রত্যেকটা জায়গায় বাধা দাও, নওশাদ সিদ্দিকী যেন আগে বাড়তে না পারে। আজকের আপনাদের এখানেও ঠিক প্রোগ্রাম করতে যে আর একটা শ্রেণী বাধা। তবে ওই সমস্ত ভাইদের বলে রাখি, আপনারা ওই দাদা দিদির যতই চাটুকারিতা করেন না কেন, যতই বাধা দেবেন নওশাদ সিদ্দিকী ততই এগিয়ে যাবে। নওশাদ সিদ্দিকী বাংলার কোনায় কোনায় বাংলার যুবকদের কাছে পৌঁছে গেছেন। আপনার বাধা বা যত রকম বিঘ্ন করবেন তত নওশাদ সিদ্দিকীর গতি আরো বাড়বে, আরো বাড়বে। তাই সকলকে বলবো, নওশাদ ভাইজানের ডাকে সাড়া দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিন রাজ ক্ষমতা দখল করুন। এই কথাগুলো বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ISF জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
Welcome, welcome. আমাদের প্রিয় সকলের প্রিয় নওশাদ সিদ্দিকী ভাই জান, welcome. আপনারা যে যে সিটে বসে পড়ুন, আমাদের সভা শুরু হবে। আর আশপাশে আপনারা যারা আছেন সবাই মাঠে চলে আসুন। আমাদের সকলের প্রিয় নওশাদ সিদ্দিকী ভাইজান চলে এসছে, তেনার মূল্যবান বক্তব্য আপনারা শুনবেন।
তো যে কথা বলতে চাইছিলাম, আজকের দিদি জগন্নাথ মন্দির দেখা।